তো চলে আসলাম, এই যে দেখুন হাঁসের মাংস খাওয়ার জন্য, দেশি হাঁস।
ওই না।
আরে খাবে কি ওর আগে একটু ভিডিও
আর রুটি আছে এক।
এ মাসের মধ্যে রুটি আমাকে মাসের মধ্যে তিনবার চারবার খাওয়া।
না, রান্না আমার কাজ ভালো পারে,
না।
বাংলাদেশ থেকে হাঁস এসেছে, হাঁস, রাজা হাঁস, সাথে আছে রুটি।
রান্না ওর ভিডিও হয়ে গেছে।
এই যে আজি সাহেব আছে, এই সেই আজি সাহেব। আজি
বাংলাদেশ থেকে হাঁস এসেছে, হাঁস, রাজা হাঁস। রান্না রুটি।
এ মাসের মধ্যে রুটি আমাকে মাসের মধ্যে তিনবার চারবার খাওয়া।
না, রান্না আমার কাজ ভালো পারে,
না।
বাংলাদেশ থেকে হাঁস এসেছে, হাঁস, রাজা হাঁস, সাথে আছে রুটি।
রান্না ওর ভিডিও হয়ে গেছে।
এই যে আজি সাহেব আছে, এই সেই আজি সাহেব। আজি সাহেব থাকবে না ভিডিওতে, কোনো কথা হইতে পারে না। তো বাংলাদেশ থেকে হাঁস আসছে, আর এই রুটি করে আমার চাচারে দেওয়া হয়েছে খাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে সামনে কই দেবো।
তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা বাংলাদেশের,
সামনে কই দেবো সব।
শখ ভাইয়ের বসতে কি কষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশ থেকে আমাদের রানা ভাই নিয়ে আসছে, ছুটিতে গেছিলেন এক মাসের জন্য। তো ছুটি শেষ করে আসলো, আসার পরে এমার্জেন্সি তার বাসায় তলব দিছে, তলব দেওয়ার পরে চলে আসলাম।
তোরে কইছিলাম
এই যে রুটি, এটা রুটি কিন্তু বাংলাদেশ থেকে আসে না, রুটি আসছে কিন্তু আমাদের এখান থেকে। এই যে কারিগর ওয়ান টু থ্রি ফোর, এই চার কারিগরে বানাইছে। আমরা চার কারিগর চলে গেছি খাওয়ার লাগিয়া।
না আছে না।
রাক্ষস দিল হয়েছে এক গাদি রুটি। এই আজি সাহেব খাও কি খাও, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
তো সঙ্গেই থাকুন।
আরে পরে দিলে শুনলে সবচেয়ে ভালো হতো না?
জল তো পলিথিনে দিলে এই রুটি দিয়ে খাওয়া না না এত রুটি না।
সাইড সাইড আমরা দিতাম এই মাংস মাংস। কয় মিনিট করো?
আর এই রুটি করে আমার চাচারে দেওয়া হয়েছে খাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।
সামনে কই দেবো।
এটা বাংলাদেশের,
সামনে কই দেবো সব।
শখ ভাইয়ের বসতে কি কষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশ থেকে আমাদের রানা ভাই নিয়ে আসছে, ছুটিতে গেছিলেন এক মাসের জন্য। তো ছুটি শেষ করে আসলো, আসার পরে এমার্জেন্সি তার বাসায় তলব দিছে, তলব দেওয়ার পরে চলে আসলাম।
তোরে কইছিলাম
এই যে রুটি, এটা রুটি কিন্তু বাংলাদেশ থেকে আসে না, রুটি আসছে কিন্তু আমাদের এখান থেকে। এই যে কারিগর ওয়ান টু থ্রি ফোর, এই চার কারিগরে বানাইছে। আমরা চার কারিগর চলে গেছি খাওয়ার লাগিয়া।
না আছে না।
রাক্ষস দিল হয়েছে এক গাদি রুটি। এই আজি সাহেব খাও কি খাও, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
তো সঙ্গেই থাকুন।
একটা পলিথিন শুনলে সবচেয়ে ভালো হতো না?
জল তো পলিথিনে দিলে এই রুটি দিয়ে খাওয়া হবে না।
সাইড সাইড আমরা দিতাম এক মাংস মাংস।
না, এত রুটি না।
কয় মিনিট করো?